হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব দীঘার জগন্নাথ মন্দির ভিডিও। তো আমরা দীঘাতে দুদিনের জন্য গিয়েছিলাম। তো ফার্স্টে এই যে ভিডিওটা তোমরা ক্লিপটা দেখছো, এটা হচ্ছে উদয়পুর যাওয়ার রাস্তা। আমরা কিন্তু দারুণ সুন্দর ওয়েদার পেয়েছি, একদমই মানে গরম ছিল না আর রোদ তো ছিল না, মেঘলা মেঘলার সাথে বৃষ্টিও পড়ছিল, দারুণ লাগছিল দেখতে। দেখো কি সুন্দর লাগছে ভিডিওতে। এটা উদয়পুর বিচের ওখানে যাওয়ার ভিডিও, দারুণ পরিবেশটা লাগছিল। আর এই যে বিচ, জলটা অনেকটাই দূরে ছিল, কিন্তু আমরা গিয়ে সেখানে জলে পা ভিজিয়েছি, এনজয়ও করেছি সবাই মিলে। সাথে কিন্তু এই বিচেতে স্টার ফিশও আমরা দেখতে পেয়েছি। একটা স্টার ফিশ দেখো নিজে নিজে যাচ্ছে, এই দেখো কি সুন্দর লাগছে না। আমি এটারও ভিডিও তুলেছি, তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর জগন্নাথ মন্দির, প্রভু জগন্নাথ দেবকেও দেখিয়েছি ভিডিওতে, তোমরা সেটারও ক্লিপ শেষ পর্যন্ত দেখতে পাবে, সঙ্গে থাকো। বিচ থেকে বাড়ি ফেরার পথে খুব বৃষ্টি চলে এসেছিলো, গাড়ির কাছেতে বৃষ্টি। তো এরপর আমরা হোটেলে যাওয়ার পথে লাঞ্চ করেছিলাম। লাঞ্চ করার পর হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে সন্ধ্যাবেলা আমরা মন্দির দেখতে যাব, এটাই আমাদের মানে পরিকল্পনা ছিল আর কি। তো সেই মতোই আমরা বাড়ির দিকে মানে হোটেলের দিকে যাচ্ছিলাম। আর এই যে দেখো মন্দিরে চলে এসেছি, প্রচণ্ড লাইন ছিল, আমরা আধ ঘন্টার মতন লাইন দিয়েছিলাম বাইরে, তারপরে ঢুকতে পেরেছি। আর দূর থেকে মন্দিরটা কি দারুণ লাগছে, আলোগুলো জ্বলছে, অসাধারণ সুন্দর দেখতে লাগছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু সামনাসামনি অপূর্ব লাগছে দেখতে। আর অনেকই লোক হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওয়, মানে ভিডিও করাই যাচ্ছিল না মন্দিরের মানে ভেতরে গিয়ে, এতই ঠেলাঠেলি, এত ভিড় হয়েছিল। তার মধ্যেও আমি যতটা পেরেছি ভিডিও করেছি, তোমরা দেখো আর কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো চলো মন্দিরের দিকে যাওয়া যাক। দীঘার জগন্নাথ মন্দিরটা উদ্বোধনের কিছুদিন আগেও আমরা দীঘাতেই বেড়াতে এসেছিলাম, কিন্তু আমরা তার আগে উদ্বোধনের আগেই বাড়ি চলে গেছিলাম। আর এটা হলো আমরা ফ্যামিলি নিয়ে মন্দির দেখার জন্যে বিশেষ করে দীঘাতে সেকেন্ড টাইম আবার এলাম। এতটা কম সময়ের মধ্যে দুবার আসা হয়ে গেল দীঘাতে। আর এই হচ্ছে ফার্স্টেই এই মন্দিরটা পড়বে। তো এর ভেতরে জগন্নাথ দেবের একটা সুন্দর মূর্তি আছে, তোমাদের সামনে আমি সেটা তুলে ধরেছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। মূর্তিটা অসাধারণ সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লেগেছে। এই যে দেখো কি সুন্দর দেখতে জগন্নাথ দেবের মূর্তিটা। আর তারপরে মন ওই মন্দিরটা থেকে বেরিয়ে একটুখানি হাঁটলে আবার এই মন্দিরটা পড়বে। তো এখানে স্বয়ং শ্রী বিষ্ণুর মূর্তি আছে। দেখো কতটা ভিড়, সবাই ফটো ভিডিও তুলছে। এই যে এখানে এই দরজা দিয়ে প্রবেশ করলেই আমরা স্বয়ং শ্রী বিষ্ণুর মূর্তি দেখতে পাবো। তোমাদেরকেও আমি দেখাবো, দেখতে থাকো তোমরা। আর এতটা ঠেলাঠেলি হচ্ছিলো, মানে ফোন ফোন হাত থেকে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। তারপরেও যে আমি পরে ভিডিওগুলো যখন চেক করছি, আমার ভিডিও ক্লিপগুলো যে এতটা ভালো এসেছে আমার নিজের দেখেই মানে ভালো লাগছে। আমি তো ভেবেছিলাম হয়তো আমি ক্যাপচার করতেই পারিনি, কিন্তু দেখো যথেষ্টই ভালো উঠেছে ফটো ভিডিওগুলো। এই যে শ্রী বিষ্ণুর মূর্তি। এরপর এখানে এই দরজা দিয়ে বেরিয়ে বেরোলে আর একটা এই যে মন্দির দেখতে পাচ্ছ, এখানেই জগন্নাথ দেব মূর্তি আছে, দেখো তোমরা। আর বৃষ্টি হয়েছিল বলে মার্বেল তো তো স্লিপ খাচ্ছিল পাটা, কারণ আর কাদা কাদাও হয়ে যাচ্ছিল। সাদা মন্দিরে পুরো সবার পায়ে পায়ে জলে জলে কাদা হয়ে যাচ্ছিল, এটা একটা খারাপ লাগছিল দেখে। আর হচ্ছে কি মন্দির বন্ধ হওয়ারও টাইম হয়ে এসেছিলো, আটটায় মন্দির বন্ধ হয়ে যায়। আমরা প্রায় আটটার কাছাকাছি মন্দিরে ঢুকতে পেরেছি, সেজন্য তাড়াহুড়ো করছিলাম। এই দেয়ালের কাজগুলো দেখো অসাধারণ সুন্দর, যিনি করেছেন সত্যি খুব সুন্দর করেছেন। প্রতিটা কাজগুলো লাইট আর লাইটে আরও ফুটে উঠছে, সুন্দর লাগছে। আর ওই যে মন্দিরের চূড়াটা, ওখানে দেখো ধ্বজা উঠছে, কি সুন্দর। আর এই যে এইখান থেকেই আমরা প্রবেশ করব, এই যে দেখো অসাধারণ সুন্দর কারুকার্য মন্দিরটা, সত্যি মানে খুব সুন্দর লাগছে। তোমরা যারা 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 দেখেছো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো, আর যারা যারা এখনও পর্যন্ত দেখোনি তারা অবশ্যই এসে দেখে যেও একবার হলেও, খুব সুন্দর লাগবে। আর এবারে আমরা মূর্তিটা দেখব। এই যে দেখো জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রার মূর্তি, খুব সুন্দর লাগছে, আমার দারুণই লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ততক্ষণের জন্য এইটুখানি, আবার নেক্সট কোনো ভিডিওয়ে তোমাদের সকলের সাথে কথা হবে। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। টাটা, বাই বাই সকলকে।